দাও।
এই তারপর আমি দেবো, দাঁড়াও।
Thank you.
হ্যাঁ আমি দিচ্ছি রূপা।
500 500 দাও।
তো কেটে দিলাম, ঠিক আছে।
এগিয়ে আসো।
এই ওরে 500, ওরে 200।
হ্যাঁ মা, দেখা যাচ্ছে তো।
মা বাহ,
তোমার জন্য এটা
খুব সুন্দর হয়েছে।
শাড়ি, এর জন্য
খুব সুন্দর। মাকে সবার প্রথম মাকে দিয়ে
আগে চিঠিটা পড়ি।
চিঠিটা আছে।
এবার চিঠি দিয়েছে রে বাবা।
আর চিঠিটা আগে খুলে ভিডিওর মধ্যেই পড়ে তুই
আরে বাবারে,
এটা চিঠি, এটা চিঠি।
শোনা। হ্যাঁ, চিঠিটা আগে খুলে, হ্যাঁ ভিডিওর মধ্যেই শোনা চিঠিটা।
আচ্ছা এখনই।
এটা আমার মায়ের কাছে আবদার করেছে, ওর জন্য অশোকদা গিয়েই আমাদের বাড়িতে মায়ের কাছে আবদার।
হ্যাঁ তা টুম্পা
এইটা আমার মা পছন্দ করে ওদের প্রেম বার্ষিকীর জন্য ও দিয়েছে, যাতে ওরা আরো অনেক, ওরা যাতে সারাটি বছর যাতে ভালোভাবে থাকতে পারে এবং বিয়ের পরও যাতে ওদের সম্পর্কটা যাতে ভেঙে না যায়, তাই জন্য আমার মা এটা ওদেরকে গিফট করেছে।
যেন ভালো থাকে সারা জীবন। টুম্পা এটা দিয়েছে,
এমনকি এটার মধ্যে দুটো সিস্টেম আছে, একটা সিস্টেম হচ্ছে গিয়ে স্ক্রিনে টাচ করেও এটা লাইটটা জ্বলবে, আবার কোনো ধরো দাদা বাইরে থাকলেও ওখান থেকে রিমোটের সাহায্যেও ঘরে কিন্তু এটা চলবে।
বাহ
বাও,
এটা এরকম একটা সিস্টেম, এটা চার্জেও বসানো, চার্জ দিয়ে এটা জ্বালাতে হবে, ঠিক আছে?
ভালো জিনিস দিয়েছে, তাই না?
দুজন দুজনকে যাতে কোনো মানে আলো থেকে যাতে নিভাতে না পারে, তার জন্য এই গিফটটা দেওয়া।
খুব ভালো, খুব ভালো।
ভালো হয়েছে।
তো একটা এরকম একটা কি চিঠি দিয়েছে, এবার এটার ভেতরে কিছু লেখা আছে, দেখি কি লেখা আছে।
তুমি পড়ো আর আমি পড়বো।
দেখো কতটা সময় ধরে এত বড় চিঠি লিখেছে দেখো।
এই লাভটা আমি এঁকেছি,
কে লিখেছে এটা?
তাই
টুম্পা?
এই লাভটা আমি এঁকেছি, কিন্তু লাভটা আমি এঁকেছি।
ও টুম্পা লিখেছে। হ্যাঁ ওর মা লিখেছে।
এইটা লাভটা পুরোটা এঁকেছে
আমি
এখানে
দিদি,
হুম
যা লেখা রয়েছে একটু ক্যামেরার সামনে নিয়ে আসি, কারণ অনেক বড় লেখা, পড়ে আমি শেষ করতে পারবো না। এখানে হচ্ছে জয় যিশু, মানে হচ্ছে যিশুর কোনো একটা বাণী রয়েছে যেটা আমাদের দুজনার পক্ষে যাতে
একটু পড়লে ভালো হয়।
হুম হুম আমি পড়ছি না, তুমি তুমি হাফ পড়ো, আমি হাফ পড়ি।
মঙ্গলপ্রিয় হয়। পড়বো? আচ্ছা তাহলে তুমি পড়ো। ধন্যবাদ মহান ঈশ্বরকে, কারণ হে পিতা পরমেশ্বর, তুমি বর্ণালী দাস ও অশোক দাসকে একত্রে 10টি বছর কাটাতে দিয়েছ। তার জন্য সমস্ত গৌরব, প্রশংসা, ধন্যবাদ প্রভু তোমাকে জানাই। তুমি উহাদের সম্পর্ককে বহু গুণে আশীর্বাদ করো, যাতে তারা শুধু 10 বছর নয়, সারাটি জীবন একে অপরকে এমনিভাবেই নিঃস্বার্থভাবে ভালোবাসতে পারে।
উহাদের তুমি পড়ো, পড়ো।
তাদের সম্পর্কে যেন আরও সহস্র গুণ বৃদ্ধি পেয়ে একসঙ্গে তোমার ঐশ্বরিক রাজ্য যেতে পারে। হে পিতা, তুমি ওদের সম্পর্কে আর বহুগুণ বৃদ্ধি করার আশীর্বাদ করো।
এবং বিবাহের পর তারা যেন অনেক রূপে ফলবন্ত হয়, এই আশীর্বাদ তুমি ওদের জীবনে দাও, আমিন।
ফলবন্ত। আমি খুব ভালো, খুব খুব ভালো।
বাহ, খুব ভালো। পুরো যিশুর বাণীর মধ্যে ও আমাদের যাতে মঙ্গল হয় সেটা লিখেছে।
Very good.
ও খুব ভালোবাসে।
আর এটার মধ্যে কি আছে আমি দেখি।
চিঠিটা কিন্তু ফেলবে না।
না না, তুমি রাখো।
এটা তো আমি রেখেই দেবো, খুব ভালো। আর যেহেতু এটা লাভ।
তুই না এটা অসুখ।
এটা ও যিশুর বাণী না?
ওয়াও, Bible Bible Bible.
ভালো।
Bible, wow,
আস্তে আস্তে,
হুম হুম
খুব ভালো জিনিস দিয়েছে,
বাহ, খুব সুন্দর নতুন
এটা হচ্ছে বাইবেল।
খুব ভালো,
নতুন, পুরোপুরি নতুন পাইনি, ঘরে যেটা ছিল।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই, সময় পেলে অবশ্যই পড়বো ওখানে।
খুব ভালো।
ওর গিফটগুলো বেশ ভালো লাগলো আমাদের।
দাও, আর আরেকটা আছে ওটা।
আরও একটা গিফট আছে যেটাও ভিডিও শুরুতে বলছিল যে এটা নাকি কি রিমোটের একটা সিস্টেম আছে, দেখি কি রিমোটের সিস্টেম আছে।
ও এবারে উঠছে।
উঠছে উঠছে।
ধরো একটা রিমোট আছে এখানে।
আচ্ছা রিমোট। ও বাবা, এটাকে একটু চালিয়ে দেখানো হলে ভালো হতো।
হ্যাঁ চালিয়ে দেখাবো।
লাইটটা অফ করে দেখাতে হবে।
ভালোই না?
একটা এরকম কাছে যত সম্ভব। এটা কি কিছু কোনো সিস্টেম আছে নাকি? এখন জ্বালাতে হবে নাকি?
একটু জ্বালিয়ে নাও একেবারে।
এটা এখন কিসে চালাবো?
এইদিকে এইদিকে, আর আগে পুরোপুরি জ্বালিয়ে নাও।
ওই বক্সটা তুলে ওখানে রাখো। হ্যাঁ, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে
সব পড়ে যাবে, পড়ে যাবে।
পড়বে না, পড়বে না।
যাবে।
পড়ে না যায়।
হুম।
লাইট অফ করে দাও।
বাহ,
ওয়াও,
বাহ,
ভালোই লাগছে।
দারুণ লাগছে, মনে হচ্ছে হিরে হিরে চমকাচ্ছে ঘরে, এত সুন্দর লাগছে এটা দেখতে।
আরে রিমোটটা কি কানেক্ট আছে নাকি?
আমি অন করেছি, ভীষণ ভালো লাগছে।
রিমোটে কি কালার অন করা যায়?
মানে এক স্টপ করা যায়, একটা একটা করে চেঞ্জ করা যায় এরকম।
বাহ, হ্যাঁ হ্যাঁ।
এই তো কালার,
দেখো
এই পর পর
ওয়াও,
আমি রিমোট ক্লিক করছি আর বিভিন্ন কালার চেঞ্জ হচ্ছে।
পর পর করা যায়।
এখন আমি সবুজ কালার করব, এই সবুজ হয়ে যাচ্ছে।
কি শিল্পটা কার পছন্দ?
ভীষণ ভালো লাগছে দেখতে। এখানে তো একটা
আমার মা,
খুব সুন্দর হয়েছে, ভেরি
এবার
ডেকোরেশন রয়েছে,
গুড।
আকাশি কালার, দেখো আকাশি
এটা হেভি লাগছে,
ও টুম্পার আর শিল্পার ভালোই পছন্দ
কালার হয়ে যাচ্ছে, বেশ
ভীষণ ভীষণ
হয়েছে।
ভালো।
ইউনিক জিনিসটা, খুব ভালো লাগছে দেখতে, ভীষণ সুন্দর।
দেখো,
বলবি খুব সুন্দর হয়েছে।
এটা স্ক্রিন টাচ করেও আবার করা যাবে, স্ক্রিন টাচ করেও করা যাবে।
Thank you.
thank you বোন এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য।
Screen touch করে করা যাবে। এই ওয়াও, এটা স্ক্রিন টাচ করে হচ্ছে।
টাচ করলে হবে।
বাহ,
ওয়াও, খুব সুন্দর, খুব সুন্দর,
ডিজিটাল যুগে ডিজিটাল জিনিস,
ভীষণ সুন্দর হয়েছে। লাইটটা অন করে দাও।
হ্যাঁ বেশ ভালো হয়েছে।